আন্তর্জাতিক বিষয় দেশের নিরাপত্তার বিষয় যেমন ঠিক সাথে সাথে এটা কেন্দ্র সরকারের বিষয় এটা স্টেটের কোনো বিষয়ের মতো পড়ছে না তারপরেও একজন নাগরিক হিসাবে আইনসভার সদস্য হিসাবে বলতে পারি যেভাবে বাংলাদেশ যে আপনার পাকিস্তানে জঙ্গি চাষ হচ্ছে সেই জঙ্গিরা এসে আমাদের দেশে হিংসা ছড়াচ্ছে এর প্রতি উত্তর দেওয়া খুবই দরকার ছিল আমাদের তিন বাহিনী গিয়ে তার যৌথ তাদের উদ্যোগে জবাব দিয়েছে তারপরে তারা আমাদের সিভিলিয়ানদের অ্যাটাক করেছে বেশ কয়েকজন সিভিলিয়ান করেছে শহীদ হয়েছে এই বোধ সাইডই গরম গরম ছিল আমরা বারবার চাইছিলাম দেশের নাগরিক প্রত্যেকটা নাগরিক বারবার চাইছে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে এই যে বারবার যে জঙ্গি চাষ করবে সীমা থেকে অবৈধভাবে জঙ্গি ঢুকিয়ে দিয়ে আমাদের দেশের শান্তির পরিবেশকে বিঘ্ন ঘটাবে এটা জবাব এটা বলতে এই আমাদের যে বাহিনী দিয়েছে এটাকে আমরা সমর্থন জানিয়েছিলাম কিন্তু বিষয়টা হচ্ছে যে যুদ্ধ থামলো বা লড়াই থামলো এটা আমার দেশ ঘোষণা করার আগে আমেরিকার ঘোষণা এটাই আমাদের কাছে বিশ্বের দরবারে আমাদের মনে মাথাটা হেট হলো এটা ডিপ্লোম্যাটিক বিষয় আলোচনার ভিত্তিতে আমার দেশ পাকিস্তান এক প্রকার আত্মসমর্পণ করেছে সেই জায়গাটা মাথায় রেখে আমরা এর থেকে আমরা অব্যাহতি নিলাম এই মুহূর্তে এই মুহূর্তের জন্য এটা নয় যে আমরা চিরকালের জন্য আমরা করলাম না আমাদের ওপরে যদি এরকম রকম নুনামি করে আমরা প্রতি উত্তর আবার দেবো কিন্তু ঘোষণাটা যদি আমার দেশের আগে হতো পরে ডোনাল্ড ট্রাম্প আপনার কি করবেন বা কে কোন প্রেসিডেন্ট কি টুইট করবে সেটার থেকে তাহলে বিশ্বের দরবারে আমার দেশের ভারতবর্ষের মানটা অনেক উঠতে দেখা যেত কিন্তু দুর্ভাগ্য আমাদের এমনভাবে ডোনাল্ড ট্রাম্প দেখালো যাতে পাকিস্তান আর আমাদের ভারতবর্ষকে ধমকে চমকে উনি বন্ধ করিয়ে দিলেন আমাদের ছাপান্ন ইঞ্চে যেখানে প্রধানমন্ত্রী তাকে ধমকে চমকে বন্ধ করিয়ে দেবে এটা আমাদের জন্য খারাপ লাগছে আমরা আমরা আমি আশা করেছিলাম গতকালকে জাতির উদ্দেশ্যে দেশের দেশের নাগরিকের উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে অন্তত সেখানে এসে দুটো চারটে শব্দ খরচ করতো যে টোটাল ড্যাম্পের এই টুইটের বিষয়ে বিপক্ষে সেটাও তাকে বলতে শুনলাম না একের পর এক দেখছি বাংলাদেশ থেকে আমেরিকা থেকে যেভাবে অবৈধ নাগরিক বলে আমাদের দেশের নাগরিকগুলোকে হাত পা বেঁধে প্রায় মালবা জাহাজে করে আমাদের দেশে ফিরিয়ে দিয়েছিল তখনও শব্দ খরচ করেনি আর এই আমাদের যুদ্ধ বিরতি বা আক্রমণ আমরা করছি না এই মুহূর্তে পাকিস্তানের রিকোয়েস্টে আমরা আক্রমণে যাচ্ছি না এই বলাটাও যদি আগে আমরা বলতাম তার যুদ্ধ করার আগে সেটাও আমরা দেখতে পেলাম সহ্য করতে পেরেছিলেন মার্কিন চাপ সেই সময় নৌবহর কাটানো হয়েছিল যুদ্ধ থামানোর জন্য তারপরেও ভারত সরকার তার নিজের অবস্থানে অনর ছিল নরেন্দ্র মোদীকে সেই চাপটা সহ্য করতে পারলেন না মার্কিন চাপ ব্যাপারটা আমি আমাদের হাউসেই একটা নিয়ে আলোচনা হয়েছিল তখন আমি বলেছিলাম যাকে আমরা কম কথা বলতে বলে প্রধানমন্ত্রী হিসাবে যাকে আমরা জান মানে প্রচার করেছিল মানুষে মনমোহন সিংজি তিনি কিন্তু আমেরিকার বিপক্ষে অনেক পদক্ষেপ নিয়েছিলেন যেটা আমেরিকা চাইছিল না তার আর আপনি যে গান্ধীর পরিবারের কথা বলছেন ইন্দিরা গান্ধীজির কথা সাপ সাপ উত্তর দিয়েছিল তো এই সাপ সাপ উত্তর দিতে গেলে দম থাকতে হবে আত্মবিশ্বাস থাকতে হবে দুর্ভাগ্য আমাদের শুধু ফুটেজ নেওয়ার জন্য আপনার ছাপান্ন ইঞ্চি ছাপান্ন ইঞ্চি করে চিৎকার করলেও মাপ নেওয়ার সুযোগটা কোনো মিডিয়াকে দেয়নি যদি মিডিয়াকে নিত তাহলে ছাপান্ন ইঞ্চি কি ছত্রিশ ইঞ্চি তাহলে বুঝতে পারা যেত তবে এই কাজকর্ম তো অনেকটা বুঝিয়ে দিন দেখুন যে আমাকে বারবার এসে ডিস্টার্ব করবে বারবার আমাকে প্রেশান করবে সে যত ঠান্ডা মাথার মানুষ হোক না কেন প্রতি উত্তর দিতে হবে আমার দেশ প্রতি উত্তর দিয়েছে আমার বাহিনী প্রতি উত্তর দিয়েছে আমি এই মুহূর্তে আমার দেশের পাশে আমার বাহিনীর পাশে অন্য কে কি সওয়াল করছে তাদের আইডিওলজির ব্যাপার তা নিয়ে মেয়ে এই মুহূর্তে এই ধরনের কর্মসূচি থেকে বিরত থাকাই ভালো বলছেন দেখুন আমার কাছে আমি আবারও বলছি পাকিস্তানের চিরজীবনের মতো জঙ্গি চা বন্ধ করার জন্য যদি লাগাতার আক্রমণ চালিয়ে যেতে হয় ভারতবর্ষ উচিত হচ্ছে লাগাতার আক্রমণ চালাতে কারণ এই মুহূর্তে শাসক বিরোধী সবাই এক জায়গায় হয়েছে পার্লামেন্টের অল পার্টি মিটিংয়ে যখন ডেকেছে বিরোধীদের পক্ষ থেকে কেউ অবজেকশন দেয়নি সবাই বলেছে দেশ যেটা করবে সেটা আমরা সহমত সবাই এগ্রি হয়েছে তাহলে এইটাই সুযোগ ছিল ওরা যে পাকিস্তান যে কাশ্মীরকে দখল করে রেখেছে সেটাকে উদ্ধার করার

থেকে পড়াশোনা করেছেন ওই ভক্তদেরকে মনে শান্তি দিতে পারবে যারা আমাদের বিদেশ সচিবের তাকে এবং তার পরিবারকে গালাগালি করতে ছাড়ে না তাদের মনে শান্তি হবে ওসব গল্প আমাদের শোনাতে না কারণ ওদের যদি আছে আমাদের কি নাই তাহলে আমরা কি করছি ওই বারবার ব্ল্যাকমেলিং করবে মোদিজির ভাষাতেই নিউক্লিয়ারের দেখিয়ে পরামাণু বোমা নিয়ে ব্ল্যাকমেলিং করবে এটা হতে পারে না দেখা যাচ্ছে যে কংগ্রেসের তরফে রাহুল গান্ধী সিপিএমের তরফে এম এ বেবি তারা চিঠি দিচ্ছেন নরেন্দ্র মোদীকে যে বিশেষ সংসদ অধিবেশন ডাকা হোক এবং সেখানে ব্যাখ্যা করা হোক এর সাথে আমি পূর্ণ সহমত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখনো পর্যন্ত এই ধরনের কোনো তৃণমূল কংগ্রেস এমন কোনো কার্যক্রম করবে না যেটাতে বিজেপি অস্বস্তিতে পড়বে বরঞ্চ তৃণমূল কংগ্রেসকে যদি এখন প্রশ্ন করেন বলবেন এখন কি দরকার একটা পার্লামেন্ট ডাকতে গেলে এত টাকা খরচ হয় দেশের অর্থনৈতিক দুরবস্থার কথা বলে

হিন্দু হৃদয় সম্রাট বলে প্রতিষ্ঠা করতে গিয়েছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকছে ইতিপূর্বে দেশে মুসলিম হওয়ার অপরাধে ধর্ম দেখে হত্যা হয়েছে আদিবাসী হওয়ার অপরাধে ধর্ম থেকে হত্যা হয়েছে পিছিয়ে বর্গের হওয়ার অপরাধে ধর্ম থেকে হত্যা হয়েছে কিন্তু এই টেরোরাটাকে বেছে বেছে হিন্দু দেখে হত্যা এই প্রথম হল আর কার আমলে হয়েছে কার শাসন আমলে হিন্দু হৃদয় সম্রাট বলে তাকে প্রতিষ্ঠা করতে গিয়েছে তাকে তো জবাব দিতে হবে যে আপনার আমলে আপনাদের আমলে হিন্দুরা সুরক্ষিত নয় ধর্ম দেখে দেখে হত্যা করেছে এর উত্তর দিতে পারবে না বলেই এখন উনি সিঁদুরের গল্প শোনাবেন এখন উনি হিজাবের গল্প শোনাবেন তিনি এখন অনেক গল্প শোনাবেন জবাব তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে জবাব তো প্রধানমন্ত্রীকে দিতে হবে কেন্দ্র সরকারকে দিতে হবে যে এত বড় দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল এত বড় হত্যাযজ্ঞ চালালো কে চালালো কারা চালালো এত বড় আপনার ইন্টেলিজেন্স ফেলিয়র কিভাবে হলো এর জবাবটা দিতে হবে এই বিষয় দেখুন যাবে না এই না গিয়ে এই এখানে রক্ত আর পানি একসাথে বইতে পারে না অনেক গল্প শোনা করে কেন প্রধানমন্ত্রী দাবি করছেন যে সন্ত্রাসwidehat ভয় পেয়েছে পাকিস্তান এবং সেই কারণে সংঘর্ষবিরতির পথে দলায় এসেছে ভারত সরকার তাহলে আমরা সেই সুযোগটা তাদের দেবো কেন আগামিতে যে ওরা আমাদের দেশে আবার এই গণের অনৈতিক কাজ করাবে না এই দায়িত্বটা কি ওরা ওরা নিচ্ছে এই ধরনের কোনো কমিটমেন্ট করেছে জানি নি কতটা জানি না কতটা সত্যতা কালকে বক্তব্য শেষে নাকি আবার ভারতে ভারতের আকাশ সীমায় নাকি ওরা ওদের মানে সশস্ত্র হামলার জন্য নাকি ওরা প্রস্তুত দিয়েছিল যদিও মিডিয়ার মাধ্যমে শুনছি এখন মিডিয়ার মাধ্যম ছাড়া নাই যদিও মাঝে মধ্যে এমন খবর পরিবেশন করে দিচ্ছে হয় এখন তার ফ্যাক্ট চেক করতে হচ্ছে যদি এখন ফ্যাক্ট চেক করা হয়নি তাহলে ওরা ওরা কি দায়িত্ব নিচ্ছে যে ভবিষ্যতে ভারতবর্ষে এই ধরনের জঙ্গি কার্যকলাপ ওরা করাবে না